আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের তেত্রিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা মাদ্দে মুনফাসিল এবং নয় নম্বর মাখরাজ শিখেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দশ নম্বর মাখরাজ পড়ব ইনশাআল্লাহ তাআলা। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি, দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, এই বিষয়টা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি, তাই না? তো জিহ্বার আগার পিঠ কি? জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারিত হয়। তাহলে আমরা একবার চেষ্টা করি, নুন, নু, নুন। এটা হচ্ছে জিহ্বার আগা, বরাবর উপরে তালুর সঙ্গে হচ্ছে দাঁত থেকে একটু ভিতরে, তাই না? তো দশ নম্বরে বলা হচ্ছে জিহ্বার আগার পিঠ, তাই না? জিহ্বার আগা, এটা হচ্ছে জিহ্বার আগা। তো জিহ্বার আগা যদি এটা হয়, যেটা দিয়ে আমরা নুন পড়েছি, পিঠ মানে তার ঠিক উল্টো সাইড, ঠিক না? তাহলে পিঠ যদি উল্টা দিক হয়, এখানে হবে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে জিহ্বার আগার পিঠ, তাই না? তো এটা কোথায় লাগবে? তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, মানে নুন যেখান থেকে উচ্চারণ করেছেন, যেই বরাবর লাগাইছেন ঠিক ওই বরাবর এই উল্টা সাইডটা লাগবে। যদি জিহ্বার আগার পিঠ থেকে আরো ভিতরের দিকে যদি আপনি উপরে লাগাইতে চান রা রা, তাহলে কিন্তু র হয়ে যাবে, র ভালো মতো লাগবেও না। মূলত জিহ্বার আগা, দেখেন জিহ্বার আগার কিনারা কাকে বলে? আগার কিনারা কিন্তু আট নম্বর মাখরাজে পড়েছে কি, জিহ্বার আগার কিনারা, কিনারা কিন্তু এটা একদম এই দুটো মিলে যাওয়ার পরে এই হচ্ছে আগার কিনারা। আর জিহ্বার আগা হচ্ছে একটু উপরে, এই যে এটা হচ্ছে আগা, আর উল্টা পিঠ হচ্ছে ওই বরাবর নিচে আর কি, তার উল্টা। এখন যদি আপনি এটাকে পিঠ বলেন তাহলে তো হবে না, তাই না? তাহলে লাগাতে হবে কোনটা? এটা।
কোথায় লাগবে? বরাবর উপরে, নুনে যেখানে তার বরাবর উপরে লেগেছিল ওই জায়গাটাই লাগবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে চেষ্টা করি। র র র বলার সময় আমরা এই আঙ্গুলটা দিয়ে একটু ফাঁকা রাখবো, ঠিক আছে? এই এক আঙ্গুল জায়গা রাখতে যতটুকু জায়গা ফাঁক হয় এতটুকু ফাঁক রেখে আমরা র উচ্চারণ করব। এটা অনেক প্র্যাকটিসের ব্যাপার। যে সকল শিক্ষার্থীরা চাচ্ছেন আমি খুব ভালোভাবে শিখতে চাই, তারা এটাকে মোটেও অবহেলা করবেন না, খুব গুরুত্ব সহকারে এই জিনিসগুলো নিজেরা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এতটুকু ফাঁকা থাকলো। এবার র উচ্চারণ করে জিহ্বাটা আবার কি হবে? নেমে আসবে। আগে র উচ্চারণ করার আগে এভাবে প্র্যাকটিস করেন, উল্টা সাইডটা তার বরাবর উপরে তালুর সাথে লাগান। র, এবার আস্তে আস্তে বলেন র র র র। সাউন্ডটা এরকম আসবে প্রথম যখন প্র্যাকটিস করবেন, র র র র। এবার এটা যখন পনেরো বার বিশ বার চেষ্টা করবেন, তারপরে দেখবেন যে আস্তে আস্তে জিহ্বাটা ইজি হচ্ছে, জিহ্বাটা সহজ হচ্ছে। র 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 র, দেখছেন স্পষ্ট র র র র র র বললে কিন্তু মানে জিহ্বা যদি ভিতরে চলে যায় বা তালুর থেকে জিহ্বার আগা বরাবর তালুতে না যেয়ে যদি জিহ্বার মাঝ বরাবর তালুতে লাগে তাহলে কিন্তু কি হবে? র র র র, ভুল হবে কিন্তু, তাই না? তাহলে সহজে বুঝি, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সাথে লাগবে। র র র র বলার সময় যেন ঠোঁট এরকম না হয়, র র ভুল হবে, ঠোঁট স্বাভাবিক। র র র র র র, আর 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 আর। এই যে বাজতেছে না, এটাকে তাকরার বলে, মানে বারবার। এটা কিন্তু করা যাবে না, এটা একবার উচ্চারণে একবারই বের হবে, ঠিক আছে? র র, এটা তালুর সাথে একবার লাগবে এবং একবারেই একবার র উচ্চারণ হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে এটা মুখস্থ করে নেই। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ, বলেন আমার সাথে, জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে। এটা খুবই সহজ মাখরাজ। নয় নম্বর মাখরাজের মতন দশ নম্বর মাখরাজও কিন্তু খুবই সহজ মাখরাজ। নয় নম্বরটা হচ্ছে জিহ্বার আগা তার বরাবর, দশ নম্বরটা হচ্ছে জিহ্বার আগার পিঠ তার বরাবর। আশা করি আমি বোঝাতে পেরেছি। এই মাখরাজটা সুন্দর করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা নিয়মতান্ত্রিক পড়ায় ফিরে যাচ্ছি। গত ক্লাসে আমরা পড়েছিলাম মাদ্দে মুনফাসিল, এবং মাদ্দে মুনফাসিলের সাথে সাথে আমাদের তিন আলিফ মদ দুই প্রকার, মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে আরজি, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, তাই না? তাহলে আজকে চার আলিফ মদ পাঁচ প্রকার আমরা শুরু করব ইনশাআল্লাহ তাআলা। তো এখানে লক্ষ্য করি চার আলিফ মদ পাঁচ প্রকার। এক নম্বরে আসছে মাদ্দে মুত্তাসিল। উপরে কিন্তু আমরা একটা মদ পড়েছিলাম যে মাদ্দে মুনফাসিল, যেটা আগের ক্লাসে হয়ে গেছে, তাই না? তো এটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল। দেখেন পরের মদগুলো নিয়ে আমরা পরে কথা বলবো, যেহেতু আজকে মাদ্দে মুত্তাসিলের ক্লাস, এজন্য আজকে আমরা শুধুই মাদ্দে মুত্তাসিলের উপরও ফোকাস করব, ঠিক আছে? তাহলে চার আলিফ মদ কয় প্রকার? চার আলিফ মদ পাঁচ প্রকার। বলেন চার আলিফ মদ পাঁচ প্রকার, চার আলিফ মদ পাঁচ প্রকার, মুখস্থ করে ফেলেন। তিন আলিফ মদ দুই প্রকার, চার আলিফ মদ পাঁচ প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার, চার আলিফ মদ পাঁচ প্রকার, ঠিক আছে? এক নম্বরে মাদ্দে মুত্তাসিল, এক নম্বরে মাদ্দে মুত্তাসিল মুখস্থ হয়েছে? আবার মুখস্থ করেন। এক নম্বরে মাদ্দে মুত্তাসিল, চার আলিফ মদ পাঁচ প্রকার, এক নম্বরে মাদ্দে মুত্তাসিল। আচ্ছা, এখন দেখি মাদ্দে মুত্তাসিল কাকে বলে। মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে। এটা খুবই সহজ, যেহেতু আমরা গত ক্লাসে মাদ্দে মুনফাসিল পড়েছিলাম। মাদ্দে মুনফাসিলে আমরা কি পড়েছিলাম? মাদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে, মানে শব্দটা ভিন্ন হবে, আলাদা শব্দের শুরুতে হামজা আসতে হবে। মাদের হরফের পরে আলাদা শব্দের শুরুতে হামজা আসতে হবে। আর আজকে যেটা পড়ছি মাদ্দে মুত্তাসিল, এটা শর্ত দিয়েছে কি, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসতে হবে। মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে, মুখস্থ করেন, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে চার আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। দেখেন এখানে একটু লক্ষ্য করেন, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এখানে আমরা মাদের হরফ পেয়েছি, তারপরে পেয়েছি হামজা, তারপরে তা। এটা কিন্তু আসলে একটা শব্দ, একই শব্দ, তাই না? একই শব্দের মধ্যে মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে চার আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরূপ চিহ্ন দেখলে আমরা চার আলিফ টেনে পড়ব। কিরকম? এই যে একটা বাঁকা লাঠির মতন আমরা দেখতে পাচ্ছি একটা টান, এটাকে দেখলে আমরা মনে করব চার আলিফ টেনে পড়তে হবে। যেমন আমরা উপরেও কিন্তু একটা বাঁকা দাগ দেখতে পেয়েছিলাম তিন আলিফে, দেখেছেন, এটা একটু চিকন আর এটা হচ্ছে একটু মোটা, এই আর কি পার্থক্য। এটা দেখলে আমরা বুঝবো যে চার আলিফ টেনে এখানে আমাদের পড়তে হবে। কোরআন শরীফের মধ্যে যেখানে চার আলিফ টান পাবো সব জায়গায় আমরা এই চিহ্নটা দেখতে পাবো। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আর একবার পড়ে যাই। মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজাহ আসিলে, মাদের হরফের পরে পড়েন, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে, একই শব্দের মধ্যে, ভিন্ন শব্দ আলাদা শব্দ না, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে, মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে চার আলিফ টেনে পড়তে হয়। ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। এতটুকু আমরা মুখস্থ করে নিব। তবে এখনো যদি কারো মুখস্থ না হয়ে থাকে তাহলে ভিডিওকে এখনই বন্ধ করেন এবং যতবার প্রয়োজন হয় মুখস্থ করতে ততবার পড়ে এটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আগামীকালকের ক্লাসে যেন খুব পাকাপোক্তভাবে প্রতিটি শিক্ষার্থী সুন্দরভাবে পড়াটা দিতে পারেন। এখন আমরা মাদ্দে মুত্তাসিলের মাশক করব ইনশাআল্লাহ। সিনিয়া জের সি, হামজাহ তা জবর আত, সি আত, সি আত। ঠিক আছে, কোথায় টানতে হবে? মাদের হরফে টানতে হবে চার আলিফ। ঠিক আছে, সি আত। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, শিন আলিফ জবর শা, মাই ইয়া শা, হামজাহ পেশ উ, মাই ইয়া শা উ। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদের শিখাই, সেটা হচ্ছে এখানে মূলত আছে কি, মিম নুন জবর মান, ইয়া জবর ইয়া। আসলে হওয়া উচিত ছিল হচ্ছে মান ইয়া শা, তাই না? মান ইয়া শা। কিন্তু জজমওয়ালা হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলে জজমওয়ালা হরফ বাদ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে উচ্চারণ কেমন হবে? মিম ইয়া জবর মাই, তাসদিদের কারণে জজমওয়ালা হরফটা বাদ হয়ে যাবে, মানে উচ্চারণে আসবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাইয়া, শিন আলিফ জবর শা, মাইয়া শা, মাইয়া শা। এই জজম বা সাকিনওয়ালা হরফ বাদ হয়ে যাওয়ার বিষয়টা নিয়ে সামনে আমাদের নুন সাকিনের মধ্যে আলোচনা আছে, সেখানে আরো ভালোভাবে স্পষ্টভাবে বুঝে যাবেন ইনশাআল্লাহ। এখন যদি ভালোভাবে বুঝে নাও আসে টেনশন করার কোনো দরকার নেই। তারপরে সিন ওয়াও পেশ সু, হামজা জবর আ, সু আ, হামজা জের ই, জাল আলিফ জবর দা, ইদা, জিম আলিফ জবর জা, ইদা জা, হামজা জবর আ, ইদা জা আ, নুন সাদ জবর নাস, ইদা জা নাস, রা লাম পেশ রুল, নাসরুল, লাম খারা জবর ল, নাসরুল্লাহ, হাজের হি, নাসরুল্লাহি, ইদা জা নাসরুল্লাহি। ইদা একটা শব্দ, জা একটা শব্দ, নাসরু একটা শব্দ, আল্লাহ আলাদা শব্দ, তাই না? তো জা আ, জিম আলিফ জবর যা, মাদের হরফ পেয়েছি, তারপরে একই শব্দের মধ্যে হামজা পেয়েছি, এজন্য এখানে কয় আলিফ টান? চার আলিফ টান, মাদ্দে মুত্তাসিল। ইদা জা নাসরুল্লাহি বলুন, ইদা জা নাসরুল্লাহি, ইদা জা নাসরুল্লাহি। ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, নুন ইয়া জের নি, ইয়া বানি, হামজা সিন জের ইস, ইয়া বানি ইস, রা আলিফ জবর রা, ইস রা, ইয়া বানি ইস রা। বলেন ইয়া বানি, ইয়া বানি। নিতে টান হচ্ছে কেন? মাদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে কি এসেছে? আলিফ এসেছে, হামজা এসেছে, এজন্য এখানে তিন আলিফ টান হচ্ছে। এই মাদের নাম কি? মাদ্দে মুনফাসিল, সঠিক। ইয়া বানি ইসরা, হামজা ইয়া জের ই, ইসরা ই, লাম জবর লা, ইসরাইলা, ইয়া বানি ইসরাইল। ইল বললাম কেন বলেন তো? এখানে আমি অক্ফ করেছি এজন্য, সঠিক। ইয়া বানি ইসরাইল, আমার সাথে বলেন ইয়া বানি ইসরাইল, ইয়া বানি ইসরাইল। ইল এখানে টান হলো কেন? কারণ মাদের হরফের পরের হরফে অক্ফ করেছি, মাদ্দে আরজি হয়েছে। কি হয়েছে? মাদ্দে আরজি হয়েছে। এগুলো কিন্তু মনে রাখতে হবে। জি, তারপরে হামজা সিন জবর আস, সিন জবর সা, আস সা, মিম আলিফ জবর মা, আস-সামা, হামজা পেশ উ, আস-সামাউ, ফা জবর ফা, হা জের হি, ফাহি, ফাহি, ইয়া জবর ইয়া, ফাহিয়া। আসসামাউ আলাদা শব্দ, ফাহিয়া আলাদা শব্দ, বুঝতে পেরেছেন? আসসামাউ, আসসামাউ। বা ইয়া জবর বাই, ضاد আলিফ জবর দ, বাই দ, হামজাহ জবর আ, বাই দ আ, লাম দাল জবর লায, বাই দ আ লায, জাল জবর যা, লাযযা, লাযযা, তালাম দুই জের তিল, লাযযা তিল, লাম শিন জের লিশ, লাযযা তিল লিশ, লাযযা লাযযা তিল, তালাম দুই জের তিল, লাম শিন জের লিশ, তিল লিশ, লাযযা তিল লিশ। বুঝতে পারছেন? এখানে তাসদিদের কারণে হরফগুলো দুইবার করে উচ্চারণ হয়েছে, এজন্য উদাহরণটা আমি এখানে নিয়ে এসেছি বোঝানোর জন্য। দেখেন, লাযযা, লাম জাল জবর লায, জাল জবর যা, লাযযা, তালাম দুই জের তিল, এই যে গোলতা, এই তা এই লামের সাথে যে যোগ হচ্ছে, তাই না? লাযযা তিল লিশ, তিল তিল। এবার লাম তো একবার হওয়ার কথা, তিল্লি হতো, কিন্তু ওই জের লামজের লি পরে দেখা যাচ্ছে শিনের উপরেও কি আছে, তাসদিদ আছে, এজন্য আমরা লাম শিনজের লিশ পড়ছি। তাহলে কি হচ্ছে? লাযযা তিল লিশ। এবার শিন খাড়া জবর শা, লাযযা তিল লিশা। বলেন বাইদা লাযযাতিল লিশা, বলেন লাযযা তিল লিশা, বলেন লাযযা তিল লিশা, লাযযা তিল লিশা। রজের রি শারি, বায়াজের বি, নুন জবর না, বিনা, লাযযাতিল লিশারিবিনা, বলেন লাযযাতিল লিশারিবিনা, বাইদা লাযযাতিল লিশারিবিন। বাই, আমার সাথে বলেন বাইদা লাযযাতিল লিশারিবিন, বাইদা লাযযাতিল লিশারিবিন। যদি এখনো না হয়ে থাকে তাহলে ভিডিও বন্ধ করে আবার আগে যান, এই মাসকটা আবার দেখেন, ঠিক আছে? সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, হামজাহ দুই পেশ উন, সাওয়া উন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সাওয়াউন আলাই, হামিম জের হিম, আলাইহিম, সাওয়াউন আলাইহিম, সাওয়াউন উন আলাইহিম, ঠিক আছে? বলেন সাওয়া ওয়া ওয়া, সাওয়া সাওয়া এরকম না, ঠোঁট একেবারে গোল হয়ে যাবে। সাওয়া সাওয়া সাওয়াউন আলাইহিম, বলুন সাওয়াউন আলাইহিম, উন আলাইহিম, সাওয়াউন আলাইহিম। আজকে আমরা শিখলাম দশ নম্বর মাখরাজ এবং মাদ্দে মুত্তাসিল। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় র। আর মদ্দে মুত্তাসিল হচ্ছে মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসিলে চার আলিফ টেনে পড়তে হয়, ইহাকে কি বলে? মাদ্দে মুত্তাসিল। জি, এই দুটো পড়া খুব সুন্দরভাবে পড়বেন এবং উস্তাদজিদের কাছে ক্লাসে পড়াটা যেন নির্ভুলভাবে দিতে পারেন সেজন্য খুব ভালোভাবে পড়বেন, ঠিক আছে? আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।